নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো আজকের রেসিপি হলো পায়েস বানানো হচ্ছে। পায়েস বানানো হচ্ছে অলরেডি পায়েসে দুধেতে চাল দেওয়া হয়ে গেছে, এটা আপনি দেখাতে পারিনি, বলে দিচ্ছি। এই যে দুধটা ফুটে উঠলে চালটা দেওয়া রয়েছে, চালটা ঘি মাখিয়ে আর চালটা দেওয়া দেওয়া হয়েছে দুধের মধ্যে, এটা এখন ফুটবে। হুম আর আমি আজকে গুড় দিয়ে পায়েস বানাবো। যেহেতু গুড় দিয়ে পায়েস বানানো হবে তো একবার ডাইরেক্ট দুধটা দেওয়া হবে না,
বাসনগুলো সরিয়ে
একটু দুধটা মিশিয়ে দেখতে হবে যে গুড়ের মধ্যে দুধটা কেটে যাচ্ছে কিনা, তারপরে গুড়টা মেশানো যাবে। নাহলে অনেক কিছু দিয়ে তো গুড় বানানো হয়, কেমিক্যাল। যদি দুধটা কেটে যায় তাহলে এই গুড়টা তাহলে দুধে ব্যবহার করা যাবে না, আর যদি না কাটে তাহলে এই গুড়টা পায়েসে ব্যবহার করা হবে।
কেটে গেছে, কেটে গেছে।
হ্যাঁ, এই যে দুধ কেটে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে
তাহলে এই গুড়টা ব্যবহার করা যাবে না কেন?
না, এই গুড়টা আর ব্যবহার করা যাবে না। যখনই গুড় দিয়ে পায়েস করা হবে তো এই দুধটা অল্প দুধ দিয়ে আর গুড় মিশিয়ে দেখতে হবে যে দুধটা কেটে যাচ্ছে কি না।
আরে দুধ কি সমস্ত গুড়ের সঙ্গে যায় না?
না, সব গুড় গুড় দুধের সাথে যায় না,
এটা কোন গুড় যে দুধের সঙ্গে যাচ্ছে না?
মানে এই গুড়ের মধ্যে কোনো কেমিক্যাল মেশানো আছে না, ওই জন্য না খাঁটি গুড়
খাঁটি গুড় না, তাই তো? খাঁটি গুড় কখনো এমন হবে না, তাই তো?
আর কি করবো তাহলে চিনি দিয়ে করে দাও,
কখনো। হ্যাঁ,
গুড়টা থাক, বুঝলে?
এই গুড় দিয়ে হবে না, গুড়টা বাদ দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে, চিনি দিয়েই বানানো হবে।
চিনি আর বাতাসা দিয়ে কর।
বাতাসা দিলেও কি সেম কালার আসবে?
আর এর মধ্যে কাজু কিশমিশ রয়েছে, আর চিনি দিয়ে বানানো হবে।
হ্যাঁ কালার।
গুড়টা ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ, কাজু কিশমিশ, এই যে এখানে কাজু কিশমিশ রয়েছে।
হুম, এরা দিতে রেখেছিস, দুধটার সঙ্গে সঙ্গে কেটে গেল গুড়টা দিতে এলে
হুম
পুরো তেল তেল হয়ে, গুড়টার মধ্যে কেমিক্যাল আছে, কোনো খারাপ কিছু দিয়ে গুড়টা বানানো হয়েছে, দেখেছিস?
হুম,
হুম, এটা বাদ দাও। অনেক সময় দেখবে যে গুড় দিয়ে পায়েসগুলো দেবে কেমন ছানা কাটা কাটা, গুড়টা খারাপ বলে ওই জন্য ছানা কাটা হয়ে ছানা কেটে গেছে।
হুম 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 হুম
এই দেখো পুরো কেটে যাচ্ছে দুধটা, পুরো দুধটা কেটে যাচ্ছে।
হুম
এই দেখো যতক্ষণ দুধটা এ হচ্ছে কেটে যাচ্ছে, এই যে
হ্যাঁ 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 কেটে গেছে। একবার আমি করেছিলাম, মানে মানে অনেক বছর আগে কথা।
হুম ছানা ছানা হয়ে গেছিলো, ওই যে জানতে না বলে ওই জন্যে আজকে জেনে গেল।
হ্যাঁ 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 এটা জানো।
এই যে এরমভাবে অল্প দুধ দিয়ে আগে মিশিয়ে দেখে নেবে যে দুধটা কাটছে কি না।
কিন্তু কেন অনেকে করে, কিন্তু এরকম হলো কেন?
এই যে এইটা, এই দুধটার মধ্যে কেমিক্যাল আছে, দুধটা ভালো না, ভেজাল আছে দুধের, এই মানে এই গুড়ে গুড়টা
দুধটা না গুড়টা?
দুধটা না গুড়?
গুড়টার মধ্যে ভেজাল আছে, ওই জন্য দুধটা কেটে গেল।
হ্যাঁ সরে একটু ওদিকে।
দুধ হেবি সইয়া জিনিস তো, সূক্ষ্ম জিনিস, এই যে দুধটা কেটে গেল পুরো।
ঠিক আছে, চিনি আর বাতাসা দিয়ে করে দেবো।
হুম,
তো দুধটা ফুটুক, তারপর আমরা আসছি ফিরে,
হ্যাঁ, চালটা সেদ্ধ হয়ে যাক ততক্ষণ, তারপরে ফিরে আসছি।
আসছি ফিরে।
এই যে দুধের মধ্যে চালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এবারে চিনি দেবো।
চিনি দিয়ে দিলাম, চিনি দেওয়া হয়ে গেছে। এবারে কাজু কিশমিশ, এটা হলো জলে ভেজানো রয়েছে, দেখিয়ে দিই একবার। এই যে জলে ভেজানো কাজু কিশমিশ, এটা হলো পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোই দিয়ে দেবো। এই পায়েসটা হেভি টেস্টি খেতে হয়। তো চলুন ফিরে আসছি রেডি হওয়ার পরে। পায়েসটা খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে,
হুম,
সেই লেভেলের হয়েছে, তাই তো? সেই স্বাদ।
সেই স্বাদ, বেশ গরম আছে।
তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।